দর্শক দেখতে পাচ্ছেন তেজগাঁ বিভাগ কর্তৃক যে হারানো ফোন, সেই ফোনটি কিন্তু আসলে উদ্ধারের জন্য তারা নতুন এক অভিনব পদ্ধতি গ্রহণ করেছে এবং এখন কিন্তু সেটি হস্তান্তর করছে। যাদের ফোনটি উদ্ধার হয়েছে তাদের কাছে কিন্তু তেজগাঁও বিভাগ যে ডিসি, সে কিন্তু এখন তিনি কিন্তু এখন সেগুলো হস্তান্তর করছে। দর্শক, জনকণ্ঠ নিউজ পেজের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সব মিলিয়ে 209টি ফোনের মতন 250 ফোন কিন্তু উদ্ধার হয়েছে এবং এক মাসে কিন্তু তারা প্রায় 200-র মতন ফোন উদ্ধার করেছে। এটা কিন্তু তেজগাঁও বিভাগ, সারা ঢাকা তেজগাঁও বিভাগের যে কটা থানা আছে, হাতিরঝিল, মগবাজার সহ সব এবং আদাবর সব কিছু আসলে সবাই বলছে এখানে যারা ফোন পেয়েছে তারা কিন্তু বলছে পুলিশের এই ইমেজ সংকটের মধ্যে কিন্তু পুলিশ একটি গঠনমূলক কাজ করেছে এবং এটি অবশ্যই প্রশংসার দাবিদার এবং তারা কিন্তু খুব কষ্ট করে এবং এই ফোন উদ্ধারের সময় কিন্তু কোনো প্রকার উপঢৌকন বা কোনো প্রকার ঘুষ এরকম কিন্তু এখনো তথ্য মেলেনি। যারা ফোন পেয়েছে তারা কিন্তু খুবই আনন্দিতভাবে বলেছেন যে এটি পুলিশ অবশ্যই প্রশংসার দাবিদার এবং এখন পুলিশ আসলে জনগণের বন্ধু। পুলিশের যে ইমেজ সংকট তৈরি হয়েছিল সেখান থেকে আসলে পুলিশের জনগণের বন্ধু হিসেবে এটাই পুলিশের মূল কাজ এবং তারা কিন্তু আসলে জনগণের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছে। এবং ট্রাফিক তেজগাঁ বিভাগের যিনি ডিসি তিনি কিন্তু বলেছেন যে এই কাজ কিন্তু আসলে অব্যাহত থাকবে। হ্যাঁ, অব্যাহত থাকবে আসলে প্রশাসন কিন্তু আসলে তিনি। দর্শক দেখছেন আসলে যারা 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 ফোনটি পেয়েছেন তারা কিন্তু আসলে খুব আনন্দিত এবং তারা কিন্তু ডিসি মহোদয়ের কাছ থেকে কিন্তু আসলে ফোনটি গ্রহণ করছে। আপনাদেরকে জনকণ্ঠ নিউজ পেজের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে এই উদ্যোগ পুলিশের জন্য প্রশংসনীয় আর পুলিশ এই কাজ সবসময় অব্যাহত রাখবে এবং সবাই বলেছে যে তারা যখন এই ফোনগুলো উদ্ধার করেছে তারা কিন্তু সবাইকে নিজ দায়িত্বে ফোন দিয়ে ডেকে নিয়েছে। প্রথম আসলে জিডি করার পরেই কিন্তু আসলে এই ফোনটি উদ্ধারের কাজটি চলেছে এবং তারা কিন্তু আরও একটি জিনিস বলেছে যে সবাই যেন নিজের যে সম্পদগুলো, এই সম্পদগুলো যেন সবাই নিজে ধরে রাখে, কারণ অনেক সময় ব্যাগ থেকে মোবাইল পড়ে যায়, কেউ যেন কেউ যেন কোনো তার নিজের সম্পত্তির খুব কেয়ারফুলভাবে চলাফেরা করে এবং তারা থার্ড পার্টির কাছে ফোনগুলো উদ্ধার করেছে, যেহেতু তারা ফোনটা চুরির পরে কিন্তু একজনের কাছে বিক্রি করেছে, তাদেরকে তারা গ্রেফতার করেনি, কারণ তারা তাদেরকে এবং যারা ফোন পেয়েছে তারা কিন্তু বলছে যে তারা খুব আনন্দিত এবং তারা যে আসলে ফোন ফিরে পাবে এটা কখনো আশা করে নাই, কিন্তু এটি বাংলাদেশ পুলিশকে অনেক প্রশংসার দাবিদারের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। দর্শক, জনকণ্ঠ নিউজ পেজের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তেজগাঁ বিভাগ কর্তৃক উদ্ধারকৃত হারানো মোবাইল ফোন হস্তান্তর অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবসময় কমেন্ট এবং শেয়ার এবং কমেন্ট করে জনকণ্ঠ নিউজ পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ দর্শক। দর্শক, আপনাদেরকে জানার চেষ্টা করবো 250টি ফোন কিন্তু আসলে এখানে রয়েছে এবং